সময় নষ্ট কইরো না, যতটুকু পারো আমারে কষ্ট দাও, দুঃখ দাও, যন্ত্রণা দাও। আমি না থাকলে কারে কষ্ট দিবা বলো? তুমি থাকতেই তো তোমার জন্য কান্না করতাম, তাহলে তুমি কিভাবে ভাবলে তুমি চলে যাওয়ার পর আমি খুশি হব? অথচ তোমার কাছে এই কথাগুলোর দাম নাই, কারণ তোমার তো ধারণা আমি সবার জন্যই কান্না করি, আমি সবার জন্যই হাসি, সবার জন্যই বাসি। তুমি কি করে বুঝবা মানুষ ভালোবাসার কদর? কারণ তুমি তো ভালোবাসতে জানো না, তুমি শুধু অভিনয়ের স্বীকৃত প্রহর। আপনার অভাবে আমি যদি মরে যাই তাহলে আমারে দেখতে আইসেন না, কারণ আমার আগরবাতির ঘ্রাণ আপনারে শান্তিতে ঘুমাইতে দিব না। শুধু ঘুমাইতে না, সারা জীবন শান্তিতে বাঁচতে পারবেন না।